Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে চলো সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, ভাত চাপানো হয়ে গেছে, স্নান করে নিয়েছি। মা গেল স্নান করতে, আর ও গেল একটু বাজার করতে যাবে, মাছ বা মাংস যাই হোক ও নিয়ে আসতে গেল। আর আমার শরীরটা ভালো ছিল না কদিন ধরে, আমি তো রান্না করতে পারিনি, মাই করেছিল এই 3-4 দিন। তো দেখি আজকে আমি করতে পারি, ঠিক আছে? তো চলো আজকে সকালটা শুরু করি। দেখো বিছানাটা গুছিয়ে নিয়েছি, অবশ্য আমি গুছাইনি, আমার হাজব্যান্ড গুছিয়েছে। দেখো ঘড়িতে বাজে 7:30।
কি রান্না করেছি চলো তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে? এখানে দেখো মাংস করেছিলাম, তো সেটা ও খেয়ে গেছে, আমরা খেয়েছি একবেলা, আর রয়েছে, আর ওকে দিয়ে দিয়েছি টিফিনে। আর এখানে দেখাচ্ছি, এখানে হচ্ছে বড়া আছে, এটা মাছের তেলের বড়া। আর এখানে তোমার কুমড়ো পাতার বড়া করেছে মা, আর পটল ভাজাও ছিল যেটা আমি খেয়ে নিয়েছি, আর ওকে দিয়ে দিয়েছি। আর এখানে ভাত আলাদা করে রেখেছি দুপুরের জন্য, আমার আর মায়ের জন্য, এটা খেয়ে নেবো, ঠিক আছে? সব কিছু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? দুপুরে ভাত খাওয়ার সময় হয়ে গেছে, একটুখানি শুয়েছিলাম, তারপরে উঠলাম। আর কি কি রান্না করছি তোমাদের তো দেখিয়ে দিলাম। তখন তো তাড়াহুড়া, সকালবেলা তাড়াহুড়াতে কিচ্ছু দেখানো হয় না, কারণ সকালে ওই ওর যাওয়া তাড়া থাকে, টিফিন করার তাড়া থাকে, সকালেই যত কাজ, তারপরে দুপুরে কোনো কাজ নেই, আবার রাতে রান্না হবে তখন। এই তো দুপুরবেলাতে একটুখানি দিদির সাথে একটু গল্প করলাম, একটু শুলাম। 2টো প্রায় বাজে এখন, তো মাকে ডাক, প্রায় 2:30 বাজে, 2:30টার সময় ভাত খাবো। তো কী দিয়ে খাবো তোমাদের তো দেখিয়ে দিলাম। যা রান্না করেছি ওকে তাই টিফিনে দিয়ে দিয়েছি। আর মা শুয়ে আছে, আর আমি এখানে ভাবলাম যে চলো একটু হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আসলে কথা সবার সামনে না ওই মা থাকে ও থাকে, করতে না আমার একটু লজ্জা লজ্জা লাগে, তো সেই জন্য করি না। তো গ্যাস মুছা সব কমপ্লিট হয়ে গেছে। দাদা এসেছিলো নিচ থেকে, দাদা এসে প্রসাদ দিয়ে গেছে, তোমার তরমুজ দিয়েছে, ওটা খাবো দুপুরবেলাতে, এখন হচ্ছে এখন আর খাবো না। দুপুরে বলতে কি বিকেলে ভাত খেয়ে নিই, ভাত খাওয়ার পর ওই ধরো 4টে 4:30 দিকে খেয়ে নেবো। আম দিয়ে গেছে দুটো, আর হলো তরমুজ দিয়ে গেছে, ঠাকুরকে দিয়েছে প্রসাদ, তো সেটা। আর বাইরে কি রোদ তোমাকে কি বলবো, এখানে প্রচুর রোদ, প্রচুর মানে প্রচুর গরম। আমাদের ওখানে তাও গ্রাম এলাকা, তোমার হাওয়া আছে, কিন্তু এখানে মানে ওই ফাঁকা আছে তো, ফাঁকা আছে, সুন্দর হাওয়া আসে। কিন্তু এই জায়গাটা মানে একবারে শহর তো, শহরে একটু এসি থেকে বেরোলেই মানে পুরো ঘেমে তততত করে ঘামতে থাকবে, এই হচ্ছে ব্যাপার। এসির নিচে ছিলাম, এসে হচ্ছে দাঁড়িয়েছি না, ঘেমে গেছি পুরো, এইটুকু সময়ের মধ্যে ঘেমে গেছি। তো যাই হোক, মা উঠুক তারপরে ভাত খাবো, ঠিক আছে।
তোমাদেরকে দেখাচ্ছি তাল গাছে একটা কাঠঠোকরা, দুটো কাঠঠোকরা বসেছিল, একটা কাঠঠোকরা উড়ে গেছে আর একটা কাঠঠোকরা এই দেখো এখানে বসে আছে। দারুণ লাগছিল, ভিডিওতে অতটা সুন্দর আসছে না, কিন্তু এমনি যে বসে দারুণ লাগছিল দেখতে, সেই জন্য এইটুকু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
জানি না কালকে কতটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে মাথা দেখো কী অবস্থা, মাথা পুরো ভিজা আমার। স্নান করে নিয়েছিলাম সকালবেলা ঘুম থেকে উঠে, ঘর ঝাড় দিয়ে ঘর মুছে স্নান করে তারপরে রান্না করে নিয়েছিলাম। রান্না করেছি, মাছের তরকারি করেছি, কালকের মাংস ছিল সেটা খেলাম, আর পটল ভাজা করেছি। মাছের তরকারিটা তোমরা দেখাতে পারি, কারণ পটল ভাজা নেই, পটল ভাজা আমি খেয়ে নিয়েছি আর ওকে দিয়ে দিয়েছি, আর ওকে টিফিনে দিয়ে দিয়েছি। তো তা নিয়ে ও চলে গেছে, ঠিক আছে, ও বেরিয়ে গেছে কাজে। আর আমি তো সব রান্নাঘর সব মুছে আমার কমপ্লিট হয়ে গেছে, সব কিছু মুছে এখন একটুখানি শুবো। আজকে ভাবছি কি জামা কাপড়গুলো সব কাচবো তাই ভেবেছিলাম, কিন্তু এতটা মাজা ব্যথা করছে আমার এত, সেই জন্য আমি আর করতে পারিনি। হচ্ছে কালকে সকালবেলাতে সব ধুয়ে মানে মাথা ধুয়ে সব কেচে মেচে আমি রেডি করবো। তো কি রান্না করেছি তোমাদের তো সব তো দেখাতে পারবো না, শুধু মাছের ঝোলটা দেখিয়ে দিচ্ছি। তা বলে তো দিলাম মাছ এনেছিল কালকে, তো সেই মাছের তরকারি করেছি। আর আজকে না ও জল ভরতে গিয়েছিলো, ওই যে ড্রামটা দেখতে পাচ্ছ, দেখাচ্ছি, এই দেখো এই ড্রামটাতে না জল ভরতে গেছে। জল ভরতে গিয়ে তারপর বোতল কতগুলো নিয়ে গেছে জল ভরবে, তো জল ও আর না ভরতে পারেনি। ও হচ্ছে মানে ওই ড্রামটা ভরেছে আর জলের বোতলগুলো ভরেনি, কেন বলতো একটা গাছ এনেছে কুমড়ো গাছ, সেটার পিছনে নিয়ে না লাগিয়ে দিয়েছে ও। দিয়ে মানে ও গাছ লাগাতে এত ভালোবাসে, আমিও গাছ লাগাতে এত ভালোবাসি, কিন্তু এখানে না ওই শহরে মাটির প্রচণ্ড অভাব, মানে মাটি নেই। আমাদের গ্রামের বাড়িতে তো অঢেল মাটি, কিন্তু এখানে মাটির প্রচুর অভাব। তো নিচে একটুখানি ওই ধরো ঘরের পিছনে অল্প একটু জায়গা আছে, সেই জায়গার মধ্যে কুমড়ো গাছ লাগিয়েছে। তারপর সেটা নিয়ে লাগিয়ে ঠাকুর গেলে হলে তাহলে দেখা যাক, কুমড়ো যদি নাও হয় ফুল হোক, পাতা হলে তো খাওয়া যায়, এই হচ্ছে ব্যাপার। তো চলো কি রান্না হয়েছে আমরা দেখি, দেখেছো কেমন তত করে ঘেমে যাচ্ছি। এখানে তো দুপুরের জন্য ভাত বেড়ে রেখেছি, ঠিক আছে, এরকম বেড়ে রাখি। এখন গরম না, পুরো হাঁড়িতে যদি ভাত থাকে না পুরো নষ্ট হয়ে যায় জানালাটায়, সেই জন্য এরকম সকালে ভাতটা খেয়ে এরকম ঢেকে রাখি। আর এখানে আছে মাছের তরকারি, দেখতে পাচ্ছ কেমন এরকম কালার হয়েছে, কেন বলো তো? পটল না আগে ভেজেছি, পটল ভেজে তারপর তরকারি রান্না করেছি, দেখো কালার দেখেছো। তো 3 পিস মাছ আছে, আলু আছে, ঝোল আছে, এই আছে। আর এখানে মাংস আছে কালকে, সেটা তোমাদের দেখালাম না, চলো দেখিয়ে দিলাম। এই দেখো এটুকু মাংস রয়েছে, যেটা দুপুরে আমরা খেয়ে নেব।
ঠিক আছে, পড়ে গেল, এই হয়। তো দেখো এরকম করে রেখেছি এখানে সুন্দর করে। নিচেও রাখতে পারতাম, নিচে দেখো জায়গা আছে, নিচে রাখিনি কারণ উপরেই থাকুক, আবার নিচে হয়ে নিয়ে টিয়া তার থেকে এই খেয়ে নেবো, দিয়ে এখানে রেখে দেবো। গ্যাস ট্যাস সব মুছে নিয়েছি, গ্যাস মুছে এদিকে সব কিছু করা আমার কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। সব ধুয়ে টুয়ে যে রেখেছি। আর বাইরের আবহাওয়া দেখো কি যে রোদ উঠেছে, কি বলবো, বিশাল রোদ উঠেছে আজকে। খাচ্ছি দেখো, এখানে দেখো পেয়ারা হয়েছে নিচের গাছটাতে আমাদের, পুরো জানলার পাশেই পুরো। এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, পাশে গরম জল বসিয়ে দিই। এখানে দেখো সয়াবিন নিয়ে নিয়েছি, সয়াবিন রান্না করবো সেই জন্য আলু কেটে নিয়েছি। এখানে মশলাটা করিনি, করবো। সকালে ঘুম থেকে উঠে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, স্নান করে নিয়েছি। আজকে আবার কিছু জামা কাপড় কাচবো, তো ভাবলাম আগে রান্নাটা করে নিই, করেও চলে যাক, তারপরে সব কিছু করবো তাই ভাবলাম। তো সেই জন্য করিনি, দেখি রান্নাটা হয়ে যাক। রান্নাটা হয়ে গেলে একটা শান্তি, মানে রান্নাটা হয়ে গেলে আর স্নান করে পুজোটা দিয়ে দিলে তাহলে মনে হয় যে কাজ পুরো কমপ্লিট এরকম লাগে। আর এই দুটো না হলে মনে হয় যে কি রয়ে গেছে। তো রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে জামা কাপড় কেচে নেবো, তারপরে স্নান করেছি, জামা কাপড় কেচে আরেকবার স্নান করতে হবে। জামা কাপড় কাচার পরে না এই সব ভিজে যায়, মাথা টাথা সব ভিজে যায়, তোমার স্নান না করে আর মানে পারি না। তো চলো সকালে রান্নাটা করে নিই। মা চলে গেছে স্নানে, আর ও এখনও ঘুমাচ্ছে, ও উঠবে 9টার দিকে, 9টার সময় উঠবে, তারপর উঠে তারপর স্নান করে পুজো দিয়ে খেয়েও বেরিয়ে যাবে। চলো করে নিই।
টিভি চলছে, যদি একটু সাউন্ড আসে তাহলে তোমরা কিছু মনে করো না। এখানে দেখো একটা কুমড়ো গাছ উঠেছে আমাদের পাশের বাড়িতে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। কি সুন্দর বেঁধে বেঁধে ওরা তুলেছে কুমড়ো গাছ, হেভি লাগছে। এখানে দেখো রান্না করে নিয়েছি সয়াবিনের তরকারি, আলুকে ভেজে নিয়েছি, তারপরে মশলা করে নিয়েছি, আদা লঙ্কা আর হচ্ছে জিরা পেস্ট। আর এখানে দেখো রাত্রেবেলাতে রেডি হয়ে গেছি, কারণ আমার এখানে একটা মাসি শাশুড়ি বাড়িতে শীতলা পুজো, তো সেখানে যাচ্ছিলাম। তো সেই জন্য প্রথম বিয়ে হয়েছে, তো তাই মা বলে কি শাড়ি পরে যেতে, তো সেই জন্য শাড়ি পরে নিয়েছি। শাড়ি পরতে আমার অ্যালার্জি, কারণ শাড়ি পরাটা অতটা আমার ভালো হয় না, মানে আমি কোনোদিন আগে বিয়ের আগে তো পরিনি, তো সেই জন্য পরতে একটু অসুবিধাই হয়। আর শাড়িটা এরকম পরা হয়েছে কারণ হচ্ছে ব্লাউজের পিস রয়েছে, ওই জন্য এটা হচ্ছে এরকম লাগছে। তো এরকম করে সেজে আমি গিয়েছিলাম, আমার হাজব্যান্ড ছিল না, আর্জেন্ট কাজ ছিল সেই জন্য আসতে পারিনি, আমি আর মাই হচ্ছে গিয়েছিলাম।
রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো থোর, মোচা মোচা বলছি সরি, এখানে দেখো থোর ভেজেছি, ঠিক আছে। আর এখানে টক ডাল, টক ডাল না ডাল, এটা আমটা দিয়েছি যাতে করে হলুদ বেশি হয়েছিল, লবণ বেশি হয়েছিল সেই জন্য।
এখানে করছি আমের চাটনি, এই দেখো।
4-5 দিন ধরে ভিডিও করেছি, সেইটুকু ভিডিও তোমার সঙ্গে শেয়ার করলাম। এখানে দেখো রাত্রেবেলাতে পাঁপড় ভেজে নিয়েছিলাম, পাঁপড় আর একটুখানি চাটনি না, ওটা টমেটো সস নিয়েছি, সেটা হচ্ছে আমি খাচ্ছিলাম আর আমার দাদার ছেলে, তো সেও খাচ্ছিলো বসে, তো ওকে দিয়েছি।
অনেকদিন বসে বসে একটু একটু করে ভিডিও করেছি, সেই ভিডিওটা ছাড়বো। প্রায় অনেক বড়ই ভিডিও হয়ে গেছে, 13 মিনিটের ভিডিও। জানি না ভিডিওটা কখন কীভাবে ছাড়বো। তো চলো আজকের এই ব্লগটা এইটুকুই। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমাদের কী করতে হবে তোমরা জানো। চলো আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। তোমার সবাইকে টাটা।